আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামীলীগ এখন কোণঠাসা অবস্থায় আছে, কেউ বিদেশে, কেউ আত্মগোপনে, কেউ জেলে। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে আওয়ামীলীগ কি আছে না নাই? কারণ আওয়ামী লীগের কোনো খোঁজ খবর নাই। হঠাৎ হঠাৎ দেখা যায় সোশ্যাল মিডিয়ায় এসে একজন দুইজন উকি মেরে চলে যান, that's it. এখন 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এমন একটা অবস্থা হলো, মানে ভূমিকম্পের মতো। ভূমিকম্প বললেও কম হয়, সুনামি, এবং টাইটানিক যেন ডুবে যাইতেছে, যে যেদিকে পারো পালাও বা যান বাঁচাও, এই অবস্থা। একমাত্র গোপালগঞ্জে কিছু মানুষ প্রতিরোধ করার চেষ্টা করেছে, এইটুকুই। এমনকি 15ই আগস্ট কাউকেই দেখা যায়নি। কাদের সিদ্দিকী, যিনি আওয়ামীলীগ করেন না, তাকে দেখা গেছে যে জাতির জনকের এখানে শ্রদ্ধা নিবেদনের জন্য গিয়েছেন। তো এখন এই অবস্থা হলো কেন? যারা দেশে আছেন তারা বেরোচ্ছেন না, লুকিয়ে আছেন। এটা কি ভয়ে? কিন্তু এত ভয় পেলে কি রাজনীতি চলে? এবং বাংলাদেশের রাজনীতিতে এরকম আত্মগোপনের ইতিহাস খুবই বিরল। নাই বললে 4 মাস হয়ে গেছে আওয়ামী লীগের কোনো খবর নাই। এখন প্রশ্ন হলো যে এরকম হলো কেন? এর কারণ হচ্ছে যারা আওয়ামীলীগ রাজনীতিতে অ্যাক্টিভ ছিলেন বেশিরভাগই হচ্ছে ধান্দাবাজ, হাইব্রিড, দুর্নীতিবাজ, সুবিধাভোগী। সুতরাং মধু নাই, মৌমাছিও নাই। এরা ছিল সুসময়ের মৌমাছি। আর যারা ছিলেন আওয়ামী লীগের ত্যাগী নেতা, আদর্শবান, সৎ, তাদেরকে শেখ হাসিনা দলে কোনো গুরুত্বই দেননি। তিনি ওই মধুপ্রত্যাশীদের ভিড় নিয়েই শাসন করেছেন। এখন শেখ মুজিবের ডাকে আমরা দেখেছি যে লক্ষ কোটি মানুষ যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করেছে, কিন্তু হাসিনার ডাকে মোকাবেলা তো দূরের কথা, ঘর থেকে কেউ বাইর হয় না। এইটা হচ্ছে শেখ হাসিনা এবং শেখ মুজিবের পার্থক্য। শেখ মুজিব গণমানুষ নিয়ে রাজনীতি করেছেন, আওয়ামীলীগ ছিল গরিব মানুষের দল। সেই গরিব মানুষের দলটাকে শেখ হাসিনা তুলে দিলেন কাকে? সালমান এফ রহমান, সাইফুজ্জামান জাবেদের মতো ডাকাতদের হাতে।
হাসিনা অনেক উন্নয়ন করেছেন, কিন্তু আপনি উন্নয়ন করার অর্থ এই নয় যে মানুষের ভোটের অধিকার কেড়ে নেবেন, গুম করবেন, খুন করবেন, এবং এসব করে উন্নয়ন তো আর উন্নয়ন হয় থাকে না, উন্নয়ন টেকসই হয় না। এটাকে বলে গ্রোথ উইদাউট ডেভেলপমেন্ট। তাহলে অনেকেই মনে করেন যে এই যে 15 বছরে আওয়ামী লীগের এতদিন থাকার দরকার ছিল ক্ষমতায়, কি দরকার ছিল? ক্ষমতায় না থাকলে আওয়ামীলীগ থাকতো না এই দেশে। আওয়ামীলীগ এত বড় সংগঠন, 50 বছরও যদি ক্ষমতায় না থাকে তাও এই দল থাকবে। এখন যারা বলছেন আওয়ামীলীগ শেষ, তারাও ভুল বলছেন। আওয়ামীলীগ কখনোই শেষ হবে না। অনেকেই মনে করছেন এই যে হত্যা, গুম, খুন, এগুলোর জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। শেখ হাসিনা অনেক উন্নয়ন করতে পারেন, করেছেন, কিন্তু আপনি যদি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকা দিয়ে গুলি কিনে সেই গুলি দিয়ে নিজের লোককে হত্যা করেন, এই অপরাধ বিভীষিকাময় অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। এই যে ছাত্রদের আন্দোলন হলো, 2000 ছাত্র জনতা মরে গেল, মারা গেল, এদেরকে কারা মারল? আপনি সরকার প্রধান, আপনি চাইলেই এটার দায়িত্ব এড়াইতে পারেন না। এখন কথা হচ্ছে আইন সবার জন্যই সমান, যারা অপরাধ করেছেন তাদের শাস্তি হওয়া বাঞ্ছনীয়। কিন্তু ওই যে কিছু মানুষের জন্য লক্ষ কোটি আওয়ামীলীগ কর্মীকে আপনি ঘরবন্দি করে রাখবেন, শাস্তি দিবেন, এবং শাস্তি দিয়ে আবার বলবেন আমরা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করব, এই পুরাটাই একটা নাটক। আপনি যখন বিচার করবেন, তালগাছ আমার নীতি বাদ দিতে হবে। যিনি অপরাধ করেছেন অবশ্যই শাস্তি দিবেন, যিনি অপরাধ করেননি তাকে অবশ্যই শাস্তি দিবেন না। অপরাধীদের কোনো দল থাকে না, তারা অপরাধী। যাই হোক, এখন আশা করি সবাই বুঝতে পারছেন যে আওয়ামীলীগ আছে কি নাই এবং শেখ হাসিনা কি প্রমাণ করলেন। শেখ হাসিনা ডাকে যখন মানুষ বের হয় না, যখন বোঝা গেল, তিনি এটাই প্রমাণ করলেন যে তার দলে যদি ত্যাগীদের মূল্যায়ন করা হতো, সৎ মানুষকে মূল্যায়ন করা হতো, তাহলে আজকে সবাই বেরিয়ে আসতো। কারণ সৎ মানুষের সাহস বেশি থাকে, ত্যাগীদের ভয় থাকে না।
মৌমাছি যারা মধু খাওয়ার প্রত্যাশী, হাইব্রিড, তারা কখনোই আপনার পক্ষে দাঁড়াবে না, মৃত্যুর ঝুঁকি সে কখনোই নেবে না, কারণ তারা ভয়ার্ত। তারা আপনার ক্ষমতাও পছন্দ করে না, তারা আপনাকে পছন্দ করে না, তারা পছন্দ করে পুঁজি, অর্থ, সম্পদ। এবং আপনার এই শাসনে এইটাই প্রমাণিত হয়েছে যে এই যারা এসছিল তারা সবাই কারা? ওই মধু প্রত্যাশী লুটেরা। তাদের নিয়ে রাজনীতি করার কারণে এখন পথে কোনো লোক নাই। বেশিরভাগ লোকই হচ্ছে এইগুলো ছিল, তবে একদম সবাই খারাপ ছিল এমন না, তাদের সংখ্যা কম ভালো মানুষের সংখ্যা, যার ফলে রাস্তা এখনো ফাঁকা। তবে আওয়ামীলীগ ডুববে না, এই যে যারা ত্যাগী মানুষ নিশ্চয়ই একসময় উঠে আসবে এবং রাজনীতিতে ইন করবে। তবে যারা খারাপ মানুষ ছিলেন তাদের শাস্তি হওয়া বাঞ্ছনীয়, রাষ্ট্রের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।